বিশ্বাস করেন, নিজের অবস্থানে দাঁড়িয়ে বড় গলায় অন্য কাউকে লম্বা লম্বা ভাষণ ঠিকই দেয়া যায়, কিন্তু তার অবস্থানে দাঁড়িয়ে সেই ভাষণ কাজে লাগানো তো দূরের কথা, সেই সব কথা হজম করা বা কান দিয়ে শোনাটাই তার জন্য অনেক বেশি কঠিন হয়ে দাঁড়ায়। কেউ ইচ্ছে করে খারাপ থাকে না, কেউ লোক দেখানোর জন্য সব সময় মনমরা সেজে বসে থাকে না। সব সময় চারদিকের ভয়াবহতার সাথে কতই না লড়াই বা করা যায়, এক সময় না এক সময় তাকেও ক্লান্তি ঘিরে ধরে, বিক্ষিপ্ত হয় যায় মন, ঘোর আধার নেমে আসে চেহারায়। তোমরা শুধু মানুষটার উপরিভাগই দেখো, তোমরা শুধু তার হাসিটাকেই চেনো, কিন্তু তোমরা জানো না সে কি বুকে চাপিয়ে জীবন পার করছে, তার কান্নার দৃশ্য কত ভয়াবহ। জানো না সে ঠিক কোথায় দাঁড়িয়ে জীবনের সাথে লড়াই করছে নিজেকে ভালো রাখার। সবটা কাউকে বলা যায় না, জানো তো, তাই তুমিও তার অনেকটাই জানো না, আর যেটুকু জানো সেটা শুধুই তার সুখকর দিকগুলোকে। কিন্তু অসংখ্য মন খারাপের গল্প দিয়ে তার জীবনও ভর্তি প্রায়। তাই কারোর খারাপ সময়ে তাকে জ্ঞান না, ভালোবাসা দাও।